ছাদ পরিষ্কার করে নিরামিষ রেসিপি রান্না করে কিচেনটা ডিপ ক্লিন করে নিলাম, আর সাথে থাকছে টাটকা শাকসবজি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায়। এই তো সকালবেলা আপনাদের দাদা অনেকগুলো শাক সবজি এগুলো নিয়ে আসছে, এখন সবগুলো কিন্তু গুছিয়ে নিতে হবে। এই তো দুইটা কপি, বেগুন, এত সুন্দর সুন্দর শাক সবজি এগুলো দেখলে কিন্তু খুবই ভালো লাগে। তারপর কাঁচামরিচ, সব কিছুরই কিন্তু প্রচুর দাম। এই যে আধা কেজি এখানে খেসারি শাক এনেছে 50 টাকা দিয়ে, 100 টাকা কেজি এই শাকগুলো। আর কপি টপি সব কিছুরই কিন্তু অনেক দাম, এখন সিজন, তারপরও প্রচুর দাম এগুলোর। এই তো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে কিন্তু নিরামিষ রান্না করছি, কারণ আজকে তো রবিবার, রবিবার এমনিতেই নিরামিষ, সেই জন্য সকালবেলায় ভাবলাম যে রুটি দিয়েও খাওয়া যাবে, আবার দুপুরে ভাত দিয়েও খাওয়া যাবে। তারপর কিন্তু টমেটো এনেছে, অনেক বড় বড় টমেটো, সেই জন্য কম করেই এনেছে। এই যে দেখেন নিরামিষটা আজকে কালার ডাল দিয়ে রান্না করলাম। এই নিরামিষ কয়দিন ধরে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে তরতাজা লাউ এনেছে, ওই লাউ দিয়ে আজকে নিরামিষটা রান্না করি। আর এই যে রুটি বানিয়ে নিচ্ছি, নিরামিষ তো হয়ে গেছে, এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর ওই শাক সবজিগুলো গুছিয়ে নিচ্ছি এর সাথে সাথে, কারণ শুধু এই রুটির এখানে দাঁড়াই থাকলে তার কাজ হবে না, ওইগুলো তো গুছাইতে হবে। আবার ওই যে খেসারি শাক এনেছে, ওইগুলো কিন্তু একটু বড় বড়, ওইগুলো আমাকে আবার তুলতে হবে ফের, না তুললে কিন্তু ওগুলো খাওয়া যাবে না, কারণ শক্ত ডাঁটি বড় বড় ওইগুলো সহই আছে ওর মধ্যে, সেই জন্য ডাঁটিগুলো ছিঁড়ে ছিঁড়ে কিন্তু একটু ছোট করতে হবে। আর যারা বিক্রি করে তারা দেখবেন যে তাড়াতাড়ি করে তুলে আনে, সেই জন্য তো এত দেখে না যে বড় হইল কি ছোট হইল, ওই জিনিসটা খেয়াল করে না, তাই না? এই তো আমার রুটি ভাজা হলেই তারপরে কিন্তু খেয়ে দিয়ে আবার ছাদে চলে যাব। সকালবেলায় দেখে আসলাম যে ছাদটা একটু ঝাড়ু দিতে হবে, আর একদিক থেকে ঝাড়ু দিতে দিতে মনে হয় আবার আরেক দিকে ময়লা হয়ে যায়। আর এখন কিন্তু ছাদে প্রচুর ধুলা, ওই ধুলা ঝাড়ু দিলেই না একদম উড়ে আসে কেমন যেন। এই তো তারপরে রুটি ভেজে তারপর খেয়েও নিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু এই ছাদে চলে আসলাম ঝাড়ু দেওয়ার জন্য। যে এখান দিয়ে অনেক পাতা পড়েছে, কারণ প্রচুর গাছ চারদিকে পাতা তো পড়বেই, তাই না? সেই জন্য এই যে এভাবে মাঝে মধ্যে ঝাড়ু টাড়ু দিয়ে রাখলে কিন্তু জায়গাটাও পরিষ্কার থাকে আর দেখতেও খুবই ভালো লাগে। আর এখান দিয়ে হাঁটতেও না খুবই ভালো লাগে এরকম পরিষ্কার জায়গাতে হাঁটতে।
এই তো এই সব গাছগুলোতেও কিন্তু সার দিয়ে দিতে হবে। এখান দিয়ে পরিষ্কার করে দিই, কালকে সকালবেলা বলবো যে সার দিয়ে দিতে, কারণ তিনতলায় তো দিয়েছে এখন, আর আজকে তো সময় পায় নাই সার দেওয়ার জন্য, সেই জন্য কিন্তু আজকে আর এখান দিয়ে দেওয়া হয় নাই। আজকে আবার অন্য কাজে ব্যস্ত ছিল। ওই আমাদের পুরান বাড়ির ওইখানে ইয়ে আছে, আমাদের জমি আছে, ওখানে কিন্তু বনেছে, যে সস বনেছে, ওই সসের মধ্যে সার আর জল দিতে গিয়েছিল, সেই জন্য আজকে আর এখান দিয়ে সার দেওয়ার জন্য সময় পায় নাই। আর এই যে অপরাজিতা ফুল, এই গাছটা কিন্তু কতখানি মরে গেছে, ওইগুলো ডালগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। আরও মরা মরা ডাল আছে, ওগুলো ভেঙে দিব ভালো করে, কারণ এরকম মরা ডাল দেখলে না আমার ভালো লাগে না, আমি সুন্দর করে ভেঙে ভেঙে দিই। আর গাছটা এখন তাজা হচ্ছে, এখন এই সময় তো ফুল থাকে না। এই তো টব সরিয়ে সরিয়ে কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই যে টবের জল দেওয়া হয়, ওই টবের মাটিগুলো কিন্তু নিচ দিয়ে ওই যে ছিদ্র ছিদ্র আছে ওখান দিয়ে পড়ে, তাই না? সেই জন্যই ধুলাটাও এত হয়। এই যে রক্ত জবা, রক্ত গাঁদা লাগানো হয়েছে, এগুলো গাছ কিন্তু তেমন ভালো হয় নাই, সেই জন্য আমার তেমন বেশি ভালো লাগে না এগুলো। মনে হচ্ছিল যে এই টব ভর্তি যদি গাঁদা ফুল, নতুন গাঁদা ফুলের নতুন চারা লাগাই দিতে পারতাম তাহলে বেশি ভালো হতো কিনে এনে। মানে এই যে গাঁদা ফুলের সিজন আমার একদমই ভালো লাগতেছে না, ফুল নেই বললেই চলে। এই তো ছোট ছোট এই যে রক্ত গাঁদা, এগুলো তো তেমন দেখতেও ভালো লাগতেছে না, আর একটু বড় হইলে ভালো লাগতো, গাছটাও যদি আর একটু বড় হতো তাইলে ভালো লাগতো। এই তো চিপা চাপের মধ্যে ঝাড়ু টাড়ু দেওয়া কিন্তু খুব কষ্ট। আবার গাছের গোড়ায়ও ঘাস ঘাস হয়েছে, ওগুলোও কিন্তু একাত্রা করে উঠিয়ে দিচ্ছি। তেমন বেশি বড় হয় না, ওই ছোট ছোট ওইগুলো কিন্তু উঠিয়ে দিচ্ছি, কারণ ছোট ছোট থাকতে উঠাইলে অনেকটাই সহজ হয় উঠাইতে। আর ঘাস বড় হয়ে গেলে না ওগুলো টেনে ওঠানো খুবই কষ্ট হয়ে যায়। আর এখান দিয়ে কিন্তু রোদ উঠেছে, আর আমার ঝাড়ু দিয়ে না প্রচুর আরাম লাগতেছে। আমার এই শীতের মধ্যে রোদ উঠলে পরে ওই রোদে কাজ করতে খুব আরাম লাগে। এই ছাদে আসলে পরে না আমার আর নিচে কাজের কথা মন থাকে না, কারণ রান্না বান্না তো করতে হবে। আমি ডাল বসিয়ে দিয়ে এসছি, ওই মটর ডাল বসিয়ে দিয়েছি, পরে যায় সোমবার দেবো। ডালটাও মানে গলে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে তারপরে কিন্তু আসছি। আর বন্ধুরা গ্যাসের এতটাই দাম হয়েছে, একটা গ্যাস সিলিন্ডারের 1800 টাকা করে একটা সিলিন্ডার, আর তারপরেও এখন নাকি দোকানেও পাওয়া যাচ্ছে না, এরকম সমস্যা হয়ে গেছে আমাদের।
প্রচুর সমস্যা হয়ে গেছে, কারণ আমরা তো রান্নাই করি গ্যাসে। এখন যদি গ্যাসের সিলিন্ডারই না থাকে তাহলে রান্না করা খুবই কষ্ট। ওই মাটির চুলায় রান্না করতে হবে, তা না হলে আর উপায় নেই। আর এই তো এই যে দেখেন কত ধুলা উঠতেছে, প্রচুর পাতাও হয়েছে। এইগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো দিয়ে সার বানাবো। এই সার সবচাইতে ভালো সার, উপকারী সার হবে এগুলো দিয়ে বানাইলে। আর তারপরে ওই যে যেগুলো ওই যে খোসা টোসা, সবজির খোসা টোসা, ওগুলোও কিন্তু রেখে দিচ্ছি এক বস্তা ভরে। ওগুলো মানে যে মাটির লেয়ার টেয়ার দিয়ে দিয়ে না ওটাও সার বানাচ্ছি, ওগুলো পছন্দ দিয়ে দিয়েছি, কারণ ওগুলো তো এক মাসের আগে হবে না সার। মুখ একদম বেঁধে দিয়েছি। এখন থেকে এই সব সারই দেব। আর এই সময় তো প্রচুর সবজি, তাই না? এই দিনে সার বানাইতে কিন্তু সুবিধা হয় বেশি। আর এই যেগুলো শুকনা সার হবে এগুলো এই যে রোদ্রে দিয়ে দিয়েছি, কারণ পাতাগুলো মুচমুচে হলে পরে না এগুলো বাড়িতে বাড়িতে ভেঙে দিব, তারপরে কিন্তু একটা বস্তায় ভরে রাখবো, পরে এগুলো দেওয়া যাবে। এগুলো দিয়েও তো সার বানায় দেখলাম, অনেক ভিডিওতে দেখলাম, তাই ওই দেখেন কতগুলো জমা করে রেখেছি। আর এমনিতে তো সব সময় এগুলো ফেলেই দেই, কত পাতা যে ফেলে দেওয়া হয়েছে। ওইগুলো ফেলে না দিয়ে যদি সার বানাইতাম না, অনেক সার ঘরে থাকতো, ওগুলোতেই কিন্তু হয়ে যেত, আর কিনে আনতে হতো না সারগুলো। আর এই যে চন্দ্রমল্লিকা, এটাও আর ফুল ধরবে না, সেই জন্য গাছগুলো ভেঙে দিচ্ছি। আর ওই যে যেগুলো চারা আছে ছোট ছোট ওইগুলোই থাকবে। আর এই যে বড় ডালপালা এগুলো ভেঙে দিই। এগুলো লতার মতো এই যে বাইয়া বাইয়া কেমন যেন মরা মরা হয়ে গেছে, এগুলো এমনি থাকলে আমার দেখতে একদমই ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর বন্ধুরা, ভিডিওর ভিউজের চাইতে কিন্তু লাইকের সংখ্যা অনেকটাই কম হয়। বন্ধুরা একটা লাইক দিয়ে তারপরে ভিডিও দেখা শুরু করবেন। আমি তো যার ভিডিও দেখি সবারটাই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি, কারণ পরেই বলে যেতে হয়, সেজন্য আগে লাইক দিয়ে তারপরেই কিন্তু ভিডিও দেখা শুরু করি। সেই জন্য সবাই একটা লাইক দিয়ে তারপরে কিন্তু ভিডিও দেখা শুরু করবেন। এই তো এই যে এখন কিন্তু কাজ বাজ হয়ে গেছে, এখন নিচে চলে এসেছি। রোদে থেকে নিচে আসায় না, এখন আবার শীত লাগতেছে। এই তো তারপরে যে কপি টপি এগুলো কিন্তু ভেজে নিচ্ছি, ভেজে তারপরে ডালের মধ্যে দিয়ে ডালটা সোমবার দিলেই কিন্তু আমার ডাল হয়ে যাবে। এমনিতেও তো ডাল একদম গলে গিয়েছে।
আজকে তেমন বেশি কিছু রান্না করব না, এই তো কপি দিয়ে ডাল, মটর ডাল আর হলো খেসারি শাক ভাজা, সিম ভাজা, আর যে সকালে তো নিরামিষ রান্না করলামই, এইগুলোই কিন্তু আয়োজন। আর ভাবছি এখন রান্না বান্না একটু কম কমই করতে হবে, তা না হলে গ্যাসের যে অবস্থা তাতে কিন্তু কুলান খুবই কষ্ট। আর গ্যাসের সিলিন্ডার না থাকলে তো আরও অসুবিধা না একদমই। এই তো ডাল সোমবার দিয়ে দিলাম। এখন কিন্তু ডাল আমার হয়ে গিয়েছে, এখন ডাল ঢেলে নেব। আর সিম একটু ভাপ দিয়ে নেব। সিম আমার একটু ভাপ দিয়ে নিলে পরে ভাজা খেতে ভালো লাগে বেশি। এখন এই তো কড়াই না ধুয়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিব সিমগুলো, একটু মশলাপাতি দিয়ে তারপরে আমার ভাপ দেওয়াও কিন্তু হয়ে গেছে। এখন এই যে ভেজে নিচ্ছি। আর এখন দিন ভালোই বড় হচ্ছে মোটামুটি। কিছুদিন আগে গেল একদমই ছোট দিন, ও সময় কিন্তু দিনের সাথে একদমই পেরে ওঠা যায় নাই, খুবই কষ্ট ওই সময়। এই তো সিম ভাজা আমার হয়ে গেল। এখন এই যে তেলের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে তারপরে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এই যে শাকগুলো দিয়ে দিলাম। আর এই শাক ভাজতে তো একদমই সময় লাগে না। আর বন্ধুরা, আমার তো খেসারি শাক ভাজা খুবই ভালো লাগে। কার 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 এরকম ভালো লাগে একটু বলবেন কমেন্টে। এই তো আর কিছুদিন পাওয়া যাবে, তারপরেই কিন্তু আর এই খেসারি শাক পাওয়া যাবে না। এই তো আমার শাক ভাজা ও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এই গ্লাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই জায়গাটা পরিষ্কার করতে এতটাই খারাপ লাগে, কি আর করব, এই তো মাঝে মধ্যে পরিষ্কার করে রাখলেই না। আর সব সময় এই যে গ্লাসটা পরিষ্কার করার সময় ওইভাবে হয়ে ওঠে না, কারণ ওই যে ভিতরে হাত দিয়ে হাত দিয়ে তারপরে পরিষ্কার করতে হয়, দেখেন না কত কষ্ট। ওই এখন আর উপরে টোক এইখান থেকে না গেলেও পাবো না, সেই জন্য উপরে কিন্তু পরিষ্কারও করতে পারবো না। ওই আমার উপরে উঠতে হবে, উপরে পরিষ্কার করতে গেলে ওই চুলার ডান পাশে উঠে তারপরেই কিন্তু পরিষ্কার করতে হবে। ওইখানে উঠে আমার উপরে পরিষ্কার করায় না খুবই কষ্ট লাগে, মানে কোমর এতটাই ব্যথা করে। সেই জন্য এখন এই যে যতটা আমি এইখান থেকে নাগাল পাবো ততটুকুই কিন্তু পরিষ্কার করব। এখান দিয়ে ময়লা নেই তেমন, এখান দিয়ে পরিষ্কার করেই রাখা হয়, সেজন্য ময়লা নেই বললেই চলে। আগে আমি কিন্তু হুইল পাউডার, ভিনেগার এইগুলো দিই একটা মোছা দিয়ে নিলাম, তারপর আমি একটা টাওয়েল দিয়ে ভালো করে মুছে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার কাজকর্ম আপনাদের কেমন লাগে তাও আপনারা জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
আশা করি আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগবে একটু হলেও। আমি জানি আমার বন্ধুরা তো আমার চাইতে অনেক ভালো ভালো ভিডিও দেয়, তারপরে আমারটাও একটু ভালো লাগলেও লাগবে, সবাই একটু দেখবেন কষ্ট করে। এই তো টাওয়েল দিয়েও কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। আর রান্নার জায়গায় এতটাই ময়লা হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। Tata, bye bye.